নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 size deep neck bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে লম্বার মাপটি নিয়ে নেব। তো এখানে দেখুন 13 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো টোটাল লেন্থের মাপটি রাখছি 14 ইঞ্চ। এরপর এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নেব 5.5 ইঞ্চ, যেহেতু ডিপ নেক হবে। দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 5.75 ইঞ্চ, মানে 6 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি। এই দাগটিকেও স্ট্রেট করে নিলাম। এদিকে যে চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নেব। এখানে 32 চেস্ট, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। 8 ইঞ্চে পয়েন্ট করে নেব। এরপর আরো 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এরপর কোমরের মাপটি নিয়ে নেব। তো কোমর ছিল 28, সেটাকে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 7 ইঞ্চ। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য নিয়ে নেব 1 ইঞ্চ আর 2 ইঞ্চ কাপড় আরো এক্সট্রা রাখছি। এখন এই দাগটিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর 1 ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। ঠিক এই যে আর্মহোল লাইন দিয়েছেন, এর মিডিল থেকে আর্মহোলের শেপটি নিয়ে আসবেন। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ। গলার ডিপটি নিয়ে নেব 8 ইঞ্চ। এদিক থেকেও গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নিলাম। এদিক থেকেও দাগটি মিলিয়ে নিতে হবে। এরপর ব্যাক পার্টের রাউন্ড শেপটি করে নেব। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা 1 সুত বা 1.5 সুত মতো ডাউন করে এইভাবে শেপটি দিয়ে নেবেন, তাহলে ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। এরপর ব্যাক পার্টের টেকিনটি দিয়ে নেব। তো টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি রাখছি 4.5 ইঞ্চ, উপরের দিকে উঠিয়ে নেব 4.5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে আপনারা ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন হাতার পাশের মাপ কত রয়েছে। তো দেখুন এখানে আমার 8 ইঞ্চ চলে এসেছে।
তো যে মাপটি আসবে ডিপ নেকের ক্ষেত্রে তার থেকে 1 ইঞ্চ আপনারা এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতাটি কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি যাতে দুটি হাতা খুব সহজে কাটিং করে নিতে পারি। তো দেখুন, এখানে হাতার লেন্থের মাপটি একটু বেশি রেখেছি 10 ইঞ্চ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নেবেন। তো দেখুন, এখানে হাতার পাশের মাপটি নিয়ে নেব 9 ইঞ্চ। এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখে একটি দাগ টেনে নেব। এখান থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এটা শুধুমাত্র সেফটি দিতে সুবিধা হয় এই জন্য দিয়ে থাকি, তো আপনারাও এইভাবে করে নেবেন। এখান থেকে আলতোভাবে হাতার সেফটি দিয়ে নিতে হবে। এইভাবে সেফটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি দেখে নেব। তো হাতার মুহুরি 10 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5 ইঞ্চ। 5 ইঞ্চে পয়েন্ট করছি, আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন সেফটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। দেখুন, এইভাবে কাটিংটি করে নেবার পর এই যে হাতার মিডিল রয়েছে এখানে একটু কাট বসিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নেবেন। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে ঠিক এইভাবে শেপ দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানেও একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে যে হাতার এই সাইডটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এখানে ব্যাক পার্টটি বসিয়ে নিয়েছি। আর এই যে আমার হাতের সাইড, এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। এটা আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি বরাবর করে টেনে নিচ্ছি। এখানে ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2.75 ইঞ্চ, মানে 3 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিলাম। এরপর এখানে ফ্রন্ট গলার শেপটি দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ফ্রন্ট গলার শেপটি দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর এই যে শোল্ডার লাইন থেকে ব্রাকাট ব্লাউজের বাস্ট পয়েন্টের জন্য মাপটি নিয়ে নেব 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি।
এরপর দাগটিকে স্ট্রেট করে নেব। এখানে কটরির মাপটি নিয়ে নেব। তো চেস্টের মাপ অনুযায়ী কটরির মাপ নেওয়া হয়। চেস্ট আছে 32, 32 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.2 ইঞ্চ। প্রথমে 3.2 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর আবারও সেম ভাবে 3.2 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেব। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা 1 ইঞ্চ বা হাফ ইঞ্চ বা 1.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন। এটা ফুল বাস্টের উপর নির্ভর করে এক্সট্রাটা। তো এখানে আমি 1 ইঞ্চ রাখছি। তো এই যে টোটাল মাপটি এলো 7.5 ইঞ্চ চলে এসেছে এখানে। তো এই মাপটিকে আপনারা ঠিক এইভাবে হাফ করে নেবেন, ফিতেটিকে ভাঁজ দেবেন, দিলে হাফ হয়ে যাবে, মিডিলে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর এদিক থেকে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেব। আর এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট দেবেন। এটা যে কোনো সাইজের ক্ষেত্রে হাফ ইঞ্চ নিয়ে নেবেন এখানে। এদিক থেকেও সেম ভাবে 1.3 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে চারটি পয়েন্ট করলাম, এটাকে ঠিক এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এখন ফ্রন্ট পার্টের যে আর্মহোল সাইড রয়েছে এখানে দুশুত ভিতর থেকে শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে শেপটি আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন আর্মহোলের ঠিক মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করবেন। আর এই যে কটরির পয়েন্ট দিয়েছি, এরপর উপর থেকে একটি পয়েন্ট দিতে হবে। এখানে 5.5 ইঞ্চ রাখছি, আপনারা চাইলে 5 ইঞ্চ থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। তো দেখুন এখন এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দেবেন, তাহলে খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে কটরির শেপটি চলে এলো। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 2.75 ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে বসিয়ে আপনারা শেপটি দিয়ে নেবেন। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটি বরাবর করে মিলিয়ে নেব। এরপর এখান থেকে ঠিক 0.75 ইঞ্চ মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এখানে একটু শেপ দিয়ে নিতে হবে। এরপর এদিকের এসপার্টটির জন্য কটরির যে নিচের পার্ট রয়েছে এখান থেকে হাফ ইঞ্চে আপনারা পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে বসিয়ে শেপটি দিয়ে নিতে হবে। এরপর নিচের বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখন যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের সাইড বরাবর অংশে একটু দাগ দিয়ে নেব। এরপর এই যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি।
তো ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। দেখুন 32 সাইজ ব্রাকাট ব্লাউজটির ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।